বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ গোলাম মাওলা বন্ধন মিডিয়া থেকে বলছি। আপনারা আমাদের ইউটিউবের চ্যানেল সারাক্ষণ দেখেন এবং দেখার জন্য সারাক্ষণ আমাকে প্রশ্ন করেন। আজকে এক লোকে প্রশ্ন করছে যে গাজীপুরে এমক মেয়ে, গাজীপুরে এমক মেয়ে বললে তো আমি বলতে পারবো না, কারণ এটা তো হাজার হাজার মেয়ে এখানে আমরা প্রোগ্রাম করি। সরাসরি অফিসে আইয়া জিজ্ঞাসা করবেন, ছবিটা দেখাবেন, তখন আমরা ছবিটা টান দিয়ে দেখাইতে পারবো আপনাকে যে এই মেয়েটা। আর ওইখান থেকে হঠাৎ করে বলেন আমি এখন রাস্তায় আছি বা একটা মার্কেটে আছি বা কোথায় আমি প্রোগ্রাম করতেছি, ওই টাইমে যদি ওইখানে বলেন তাহলে তার আমি দেখাইতে পারবো না। সরাসরি অফিসে আইয়া জিজ্ঞাসা করবেন আমাকে কোন মেয়েটার কথা, কোন মেয়েটা আপনার পছন্দ হয়, কোন মেয়েটার কথা বলছেন, সরাসরি বলবেন অফিসে এসে। আজকে গতকালকে আমরা ভিডিও করেছি, 18তম ভিডিও দেখাচ্ছি, 18তম বিধবা বন্ধ্যা ডিভোর্স মেয়েদেরকে দেখাচ্ছি। আজকে দেখাবো আমরা 19তম। আজকে দেখাবো 19তম বিধবা বন্ধ্যা, যাদের ছেলে মেয়ে হয় নাই তাদেরকে দেখাবো আজকে বিধবা বন্ধ্যা ডিভোর্স।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এবং প্রত্যেকটা মেয়ে হিজাবি মেয়ে, হিজাব পরা মেয়ে, নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে। আজকে ধার্মিক মেয়ে শুধু দেখাবো, যারা ধার্মিক বিধবা বন্ধ্যা, যাদের ছেলে মেয়ে হয় নাই বা হবে না, যাদের আপনাদের ছেলে মেয়ে আছে, আপনার বউ বাচ্চা আছে, এখন জরুরি ভিত্তিতে আপনার একটা বিয়ে করা দরকার, বউ অসুস্থ হয়ে গেছে বা বউ মারা গেছে বা বউ চলে গেছে, এরকম অনেক আছে। আবার অনেকের আছে বউ অনেক অসুস্থ, 7-8 বছর যাবৎ দূরে দূরে থাকতে হয়, দুজনেই দুই জায়গায় থাকতে হয়। এরকম যারা অসুস্থ তাদেরকে অবশ্যই বিয়ে করার প্রয়োজন, বিয়ে করতে হবে, নাহলে আপনার সংসার কীভাবে ঠিক থাকবে। আপনার জন্য অবশ্যই এটা করণীয় দরকার। আর হাদিসে আছে আপনারা 4টে বিয়ে করার ক্ষমতা আছে যদি আপনার পালার তৌফিক থাকে। আপনি পালার তৌফিক নেই, আপনি পারবেন না। যার পালার ক্ষমতা আছে আপনি 4টাকে একসাথে একইভাবে একই নিয়মে পড়াবেন, সব কিছু সমানভাবে ভাগ করে দিবেন, তাইলে হইল আপনার, তাইলে আপনার সওয়াব হবে এবং আপনার যে 4জন স্ত্রী আছে আপনি আল্লাহর কাছে জবাব দিয়ে দিতে হবে না, কিন্তু সমান ভাগে আপনি ভাগ করে দিতে হবে 4জনকে, তাইলে আপনার ফরজ বিয়ে করা। আর আপনি একজনকে দিবেন, তিনজনকে উপাস রাখবেন, কষ্ট দিবেন, তাইলে কিন্তু আপনার এইটা বিয়ে করা আপনার ইয়া হবে না, বৈধ হবে না। আজকে আমাদের প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, 91-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি মেয়েটা MA pass করেছেন। মেয়েটা দেখতে অত্যন্ত সুন্দর, নোয়াখালী লক্ষ্মীপুরের মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। দ্বিতীয়ত যে মেয়েটা দেখবেন, উম্মেদ আফরিন হীরা মেয়ের নাম, 91-তে জন্ম, উচ্চতা 5 ফুট 3, BA honours, পাস করেছেন মেয়েটা, বাসা হলো সেক্টর 11 নম্বরে। মেয়ে তো অনেক জীবনে দেখেছেন, মেয়েটার দিকে লক্ষ্য করে দেখুন, তার যেমন চেহারা এমন সুন্দর, এমন সে স্লিম, এমন সে নামাজি ধার্মিক, এবং ফ্যামিলিটা পুরো ফ্যামিলিটাই ধার্মিক এবং নামাজি। যদি কোনো ভালো ছেলে থাকেন তার সাথে বয়সে মিলে যায়, চেহারার সাথে মিলে যায়, শিক্ষার সাথে মিলে যায়, বংশের সাথে মিলে যায়, তাহলে এই মেয়েটাকে যদি গ্রহণ করেন ইনশাল্লাহ সারা জীবন সুখে কাটাতে পারবেন, শান্তিতে বাস করতে পারবেন। শ্বশুর শাশুড়িকে অনেক আদর যত্ন দিয়ে মানুষের মতো মানুষ করবে এই মেয়ে যদি আপনার সংসারে যায়। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এমন ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা অত্যন্ত ভদ্র এবং নম্র একটা মেয়ে। মেয়েটা সীতাকুণ্ড চিটাগাংয়ের মেয়ে। চিটাগাংয়ের মেয়ে দেখেন কত ভদ্র নম্র, কত শান্তশিষ্ট, কত আল্লাহওয়ালি মেয়েটা। যদি কোনো চিটাগাংয়ের মেয়ে ছেলে থাকেন বা সীতাকুণ্ডের ওই দিকেরও থাকেন, কোনো অসুবিধা নাই, চিটাগাং যে কোনো এলাকার থাকেন, একটু লক্ষ্য করে দেখুন মেয়েটার দিকে, মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র হবে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন আমাদের থেকে। তারপরে মেয়েটা হলো 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা দেখতে অত্যন্ত সুন্দর, দেখার মতন মেয়ে, যদিও বরিশালের মেয়ে, ঢাকাতে সেটেল। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। অত্যন্ত নামাজি এবং ধার্মিক। তারপরে মেয়েটা 4 নম্বর সেক্টরের বাসা, অত্যন্ত ধার্মিক এবং নামাজি, মাদ্রাসার ছাত্রী মেয়েটা, দেখতে শুনতে চমৎকার, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো মাদ্রাসার ছাত্রী কেউ খুঁজে থাকেন, নামাজি ধার্মিক হিজাবি একটা ভালো একটা মেয়ে পাবেন, সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ, কেউ খালি হাতে ফিরে যাবেন না, অবশ্যই একটা বার একটা মেয়ে দেখতে পাবেন। আসুন আমাদের এখানে, তাড়াতাড়ি যোগাযোগ করুন এবং মেয়েদের ছবি ছবি দেখে নিন। তারপরে মেয়েটা আমাদের উত্তরখানে বাড়ি, 96-তে জন্ম মেয়েটা। দেখলে মনে হয় যেন মেয়েটা অনেক বয়স্ক, আসলে বয়স্ক না। মা বাবা দুজন মারা যাওয়ার পরে সে চিন্তা চিন্তা মেয়েটা অস্থির হয়ে মেয়েটা পাগলের মতন হয়েছিল মা মাঝখানে অনেক দিন। এখন হয়তো ভালো সুস্থ হয়েছে মেয়েটা। তার বয়স একবারে কম, 96-তে জন্ম, কিন্তু আসলে দেখলে মনে হবে যেন মেয়েটা অনেক বয়স্ক। তার ডুপ্লেক্স একটা বাড়ি রয়েছে, যে বিয়ে করবেন তাকে তার এখানে ঘরজামাই হিসেবে থাকতে পারবেন। একটা ভদ্র মানুষ চাচ্ছে, আর কিছু চায় নাই, দেখাশোনায় ভালো, সর্বদিকে ভালো। তার বাড়ি অভাব নাই, দুইটা বাড়ি আছে এখানে। যদি কোনো ভালো ছেলে থাকেন তার এখানে ঘরজামাই হিসেবে থাকতে পারবেন। মেয়েটা অত্যন্ত ধার্মিক মেয়ে, ভদ্রনম্র মেয়ে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা 92-তে জন্ম, MSc pass করেছেন মেয়েটা। মেয়েটা চিরাঙ্গের মেয়ে, দেখতে শুনতে ভালো।
অত্যন্ত চমৎকার একটা মেয়ে, অত্যন্ত ভদ্র একটা মেয়ে, ধার্মিক একটা মেয়ে, অত্যন্ত ভালো একটা মেয়ে, চিটাঙ্গের মেয়ে, দেখার মতো মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন সুন্দর সুন্দর ভালো ভালো মেয়ে পাবেন, নামাজি ধার্মিক পাবেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো সুযোগ পাবেন। তারপরে মেয়েটা 89-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, সেক্টর 13 নম্বরে বাড়ি, যেমন সিলিম এমন সুন্দর এমন ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো 94-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি, ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করেছেন, মিরপুরে বাড়ি, মিরপুরে 1 নম্বরে বাড়ি। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পাস করা মেয়েটা শিক্ষিত একটা ছেলে দরকার, ভালো একটা মানুষ দরকার, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা অত্যন্ত ভদ্র, 92-তে জন্ম, বিবিএ পাস করেছেন। মেয়েটা দেখার মতন মেয়ে, অত্যন্ত সুন্দর, সুশ্রী, নামাজি, ধার্মিক একটা মেয়ে, আল্লাহওয়ালি একটা মেয়ে, মাদ্রাসার মেয়ে। তাকে যে গ্রহণ করবেন ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা মানুষ পাবেন। তারপরে মেয়েটা হলো 85-তে জন্ম, মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট, ডিস্ট্রিক্ট হলো ঢাকা, ঢাকা দোহারের মেয়ে, দেখতে চমৎকার সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে, অত্যন্ত সুশ্রী সুন্দর ভালো একটা মেয়ে পাবেন। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমাদের মহানগর প্রজেক্টে 6টা বাড়ি আছে, 4টা বোনের 6টা বাড়ি, ওদের কোনো ভাই নাই। মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাশ করেছেন। এরা 4টা মাত্র বোন, 2 বোনের জামাই জয়েন্ট সেক্রেটারি। 3 নম্বর যে বোনের বসুন্ধরা গ্রুপের ভালো একটা পজিশনে আছেন। 4 নম্বর হলো এই মেয়ে, দেখতে শুনতে অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র, 5 ফুট 4 ইঞ্চি হাইট। শুধু একটা কাবিন হয়েছিল, মেয়েটাকে উঠেও দেয় নাই। যদি কোনো বাসার ডিভাইস ভালো ছেলে থাকেন, লেখাপড়া ভালো, শিক্ষা ভালো, পরিচয় দেওয়ার মতন ফ্যামিলি যদি ওখানে আসতে পারেন। মেয়ের নামে 2টা বাড়ি রয়েছে, প্রত্যেকটা বাড়ি 6তলা করে, একটা বাড়ি 20তলা করেছেন, এটা তারা 4 বোনে ভাগ করে নেবেন। আর এমনি প্রতিটা বোনের 2টা করে বাড়ি রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো সুযোগ পাবেন, সুবিধা পাবেন, ধর্ম এবং নামাজি, হিজাবি সব ধরনের মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়েদের সুযোগ সুবিধা পাবেন। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই যে মেয়েটা 90-তে জন্ম, দেখতে কত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটার কোনো ছেলে সন্তান হবে না। 88-তে জন্ম, মেয়েটা মেট্রিক পাস করেছেন, গাজীপুরের মেয়ে, গাজীপুর কাপাসিয়া গাজীপুরের মেয়ে, অত্যন্ত ভদ্রনম্র, শান্তশিষ্ট একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ছেলেও পাবেন, ভালো ভালো মেয়েও পাবেন, ভালো ভালো হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের এখানে। আসলে মাথা খারাপ হয়ে যাবে আপনাদের। যে গোডাউনে যখন ছবি দেখবেন মাথা খারাপ, না হইয়া পারবে না যে এত লক্ষ লক্ষ সিবি কোথার থেকে আসলো। কারণ আমরা যুদ্ধের আগে শুরু করেছি, এখন ইনশাআল্লাহ কাজ করতেছি। আমাদের কাছে না তাহলে আর কোথায় থাকবে? আল্লাহ রহমতে আমাদের কাছে আসবে ভালো ভালো মেয়ে যত আছে, ভালো ভালো ছেলেও আসবে, ভালো ভালো মেয়েও আসবে। এবং নামাজি, ধার্মিক, ভয় আল্লাহকে যারা ভয় করেন তাদের ছবি বন্ধন মিডিয়াতে অবশ্যই আসতে হবে। কারণ বন্ধন মিডিয়াতে আসতে জানে যে ভালো ছেলে পাবে, এই হিসাবে তারা কিন্তু বন্ধন মিডিয়াতে চলে আসে সবাই। এই যে দেখেন মেয়েটা আমাদের মাদারীপুর সদরের উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান। এই যে মেয়েটা কত ভদ্রনম্র, নামাজি, ধার্মিক একটা মেয়ে। কোটি কোটি টাকার বাবার সম্পদ রয়েছে তার। তার দাদার আমল থেকে তাদের জমিদারি ছিল। যে ধরুন সে মাদারীপুর সদরের মধ্যে একটা বাড়ি করেছে 30 কোটি টাকা খরচ করে, সেই রকম ডুপ্লেক্স চারতলা বাড়ি করেছেন ওইখানে। আর ঢাকাতে তো হিসাবই নাই, ঢাকাতে তাতে কত ফ্ল্যাট, কত প্লট রয়েছে ঢাকাতে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন, ইনশাল্লাহ ভালো ভালো এরকম সুযোগ সুবিধা পাবেন। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েরা বসুন্ধরাতে বাড়ি, বসুন্ধরা জি ব্লকে 6তলা বাড়ি রয়েছে এবং আমাদের গুলশান 2 নম্বরে 5তলা বাড়ি রয়েছে। খিলগাঁও গোরানের 6তলা বাড়ি রয়েছে। এর এক ভাই এক বোন। মেয়েটা ফার্মাসিস্ট একটা মেয়ে, মেয়ের ভাই বিয়ে করেছেন। আমাদের বসুন্ধরা গ্রুপ যে শাহ আলম সাহেবের আপন মামাতো বোন বিয়ে করেছেন, বড় ভাই। আর এই বোনটা বিয়ার বাকি আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে শর্ট ডিভোর্স হলে আবৃত্ত নাই। যদি ভালো ছেলে হন তারা শর্ট ডিভোর্স ছেলেকে মেনে নেবেন। যদিও মেয়েটা আনমেরিড, তারা চাচ্ছে যদি শর্ট ডিভোর্স কোনো ভালো পজিশন একটা ভালো ছেলে আছে, ভালো ব্যবসা করে বা গার্মেন্টসের মালিক, এরকম ভালো একটা ছেলে হলে তারা কোনো অসুবিধা নাই, তারা রাজি হবে ইনশাল্লাহ। কিন্তু ছেলেটার চরিত্র জানি ভালো হয়, তাইলে এই মেয়েটাকে গ্রহণ করতে পারেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো 91-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট। বললাম না প্রত্যেকটা মেয়ে নামাজি, ধার্মিক, হিজাবি মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, সুযোগ পাবেন। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে মেয়েটা পাস করেছেন, 91-তে জন্ম। মেয়েটা সরকারি জব করেন। যদি কোনো ভালো ছেলে থাকেন সরকারি জব করা মেয়েটাকে যদি কেউ গ্রহণ করেন, আনমেরিড একটা মেয়ে, আনমেরিড মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হইল আমাদের 2017-তে HSC pass করেছেন, 98-তে জন্ম। মেয়েটা পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, উত্তরাতে বাড়ি, উত্তরা ঢাকাতে বাড়ি। মেয়ের নামে 5তলা বাড়ি রয়েছে একটা, বড় বোনের নামে একটা বাড়ি রয়েছেন। বড় বোন ডাক্তার, বিয়ে করেছেন আর্মির মেজর। আর এই বোনটা ছোট বোন ইঞ্জিনিয়ার। মেয়েটা যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো একটা সে মেয়ে পাবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে 5তলা সেক্টর একটা 7তলা বাড়ি রয়েছে মেয়ের নামে।
তারপরে মেয়েটা হলো আমাদের, মেয়েটা হলো গাওয়াই খান প্লাজার খান প্লাজার মালিকের মেয়ে। অপর সাইড হলো হারুন ভিলা। হারুন ভিলা হলো তাদের নিচতলায় দক্ষিণ পাশে তাদের ঠিকানা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ধার্মিক নামাজি মেয়েটাকে পাবেন। আসুন, যদি আপনার দুইটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নেই, একটা তাহলে আবৃত্ত নাই, সে সাদরে গ্রহণ করে নেবে নিজের বাচ্চার মতন মনে করে। তারপরে মেয়েটা হলো অত্যন্ত ভদ্রনম্র শান্তশিষ্ট একটা মেয়ে। মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, গাজীপুরের স্থানীয় মেয়ে। মেয়ের নামে 5তলা 3টা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন, এমন নির্ভরযোগ্য ফ্যামিলি কোথায় পাবেন না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটার নাম হলো ফাতেমা জহির, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে মেয়েটা বাস করেছেন। কাওলা দক্ষিণখানে তার 6তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 98-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, বিএ অনার্স পাস করেছেন মেয়েটা। মেয়েটা কেমিস্ট্রিতে পাস করেছেন, কুমিল্লা বাড়ি। দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 96-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা বিবাড়িয়াতে বি ফার্মে আছেন মেয়েটা, টঙ্গী গাজীপুরে বাড়ি, বি ফার্মে পড়তেছেন, লেখাপড়া করেন মেয়ে। দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরটা 97-তে জন্ম, বিএ পাস করেছেন মেয়েটা। মেয়েটা হলো দক্ষিণখানে বাড়ি, নারায়ণগঞ্জের মেয়ে। দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 97-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, দেখতে চমৎকার, খিল খেতে বাড়ি, তাদের অরিজিনাল বাড়ি হলো চাঁদপুরে। দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, 5 ফুট 4 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আমাদের বন্ধন মিডিয়া বসে আসুন, যোগাযোগ করুন। এরকম হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের এখানে, আসলে ইনশাল্লাহ আপনারা সুফল হবে, কিন্তু খারাপ হবে না ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো মেয়ে পাবেন, ভালো ছেলে পাবেন। আমাদের কাছে ছেলের অভাব নেই, মেয়ের অভাব নাই, হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের এখানে। ভালো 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 ফ্যামিলি রয়েছে। 10টা দেখবেন, একটা বিয়ে করবেন, যাচাই বাছাই করে কাজ করবেন, যাচাই ছাড়া কেউ কাজ করবেন না। যাচাই ছাড়া কেউ কাজ করলে এটাতে ফাটল দিবে, পানি দিবে। আমার ইনশাল্লাহ আমাদের এই যে 29,414টা বিয়ে দিয়ে সমাধা করেছি, ইনশাল্লাহ কোনো বিয়েটা আমাদের ভাঙে নাই, আমাদের ইনশাল্লাহ অমঙ্গল হয় নাই, প্রত্যেকটা মঙ্গলই হয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে হাজার হাজার মেয়ে পাবেন, ভালো ভালো মেয়ে পাবেন। আমাদের অফিসটা সবাই জানেন, উত্তর হাউস বিল্ডিং, নর্থ টাউন মার্কসের বাজার উত্তর পাশে, আমাদের 9 নম্বর সেক্টর, মমতাজ মহল, পদ্মা ব্যাংকের পিছনে আমাদের অফিস। আমাদের মমতাজ মহল পদ্মা ব্যাংকের পশ্চিম পাশে ডান পাশের গলিতে দেখবেন দোতলায় লেখা আছে বন্ধন মিডিয়া। যে বন্ধন মিডিয়াতে কোনোদিন ফাঁকি বাটপাড়ি চালাকি কখনো করি নাই। যুদ্ধের আগে শুরু করেছি, এখন পর্যন্ত আমরা কাজ করে যাচ্ছি। কখনো আমাদের মধ্যে কোনো ফাঁকি চালাকি বাটপাড়ি পাবেন না। সততার সাথে কাজ করে যাচ্ছি। সততার সাথে কাজ করার জন্য আল্লাহ রাব্বুল আলমীর কাছে আমরা দোয়ার প্রার্থনা করছি, আল্লাহ রাব্বুল আলম যেন আমাদের মধ্যে যেন কোনো ফাঁকি বাটপাড়ি চালাকি কোনো ভিতরে না, শয়তান যেন না ঢুকতে পারে। আমরা যেন সৎভাবে কাজ করে যেতে পারি, সকলের আশা যেন পূরণ করতে পারি, প্রত্যেকটা ছেলে মেয়ের জোড়া যেন মিলিয়ে যেন আমি যেন কাজ করে যেন আল্লাহর কাছে আমি জবাবদিহি না করতে হয়। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।